দেখেন সে বাবা আমি কোন মাসে বিয়ে করে রুম?
টেস মারছে, কোন কথা কইলো?
তোর মাথায় কালা চুলে ভরা, তোর দুটা কান আছে।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
উস্তাদ কি দেখেন? আইগালের টিঙে দিকে হুসেন নাই নাহি? তুই কি করছিস না? আমি গু দেহি না ছাতা দেহি, তাই তোর কি?
ডোনের উস্তাদ মুস্তাদ মনে গড়ে টিপা মাইরে হেল দেই।
ফুসুর ফুসুর করে কি কস? না উস্তাদ কিছুই না। উস্তাদ এনে বাদ দেন, কেউ তো আহে না। আমার গণনায় ধরা পড়তাছে কেউ আইপারও পায় না আইপার পায়, আমি শিওর না। এই যে আমি আয় পড়ছি, আমার হাত দেখুন। তোর গণনায় ধরা পড়তাছে তুই একবার যায় হুসোস, আবার তোর গণনায় ধরা পড়তাছে তুই ডুব দিবার যায় না শরীরে পানি নেস। তোর গণনায় ধরা পড়তাছে তুই ভাত খাইবার যায় হাত দিয়ে নিজে খাস। তোর গণনায় ধরা পড়তাছে তুই এই জীবনে আর কোনোদিনও একটা গার্লফ্রেন্ডও পড়ান পারবি না।
বললাম কবিরাজ, আপনি কি কোন? এখন আমার 5টা গার্লফ্রেন্ড আছে।
বাপরে!
তুই কোনে গেছিলি?
ভালো একটা কবিরাজ আছে, ওই কবিরাজের বগলে গেছিলাম, ওতে সব কিছুই কয়ে দিতে পারে।
নৌতালে যাই,
চল তাইলে যাই।
দেখেন সে বাবা আমি কোন মাসে বিয়ে করে রুম?
বাপরে!
টেস মারছে, কোন কথা কইলো?
তোর মাথায় কালা চুলে ভরা, তোর দুটা কান আছে, তোর দুটা চোখ আছে, তোর একটা নাক আছে, তোর একটা মুখ আছে, তোর 32টা দাঁত আছে। হেই কবিরাজ, আর 32টা দাঁত থেকে দুটা দাঁত পড়ে গেছে, 30টা দাঁত আছে, 32টা থেকে দুটা পড়ে গেছে।
হেই বলতে আমি কবিরাজ, আপনি কি কোন?
আমি আর জীবনে কবিরাজি করুম না।